আল্লাহ চাইলে কি না করতে পারে, আল্লাহ চাইলে অনেক কিছুই কিন্তু করতে পারে, কিন্তু আমরা মানুষ যারা আছি বিশ্বাস করতে পারি না। বিমানবন্দর দুর্ঘটনায় কত কত মানুষের প্রাণ চলে গেছে। নিষ্পাপ বাচ্চারা, তাদের কি দোষ ছিল, কি অপরাধ ছিল তাদের? তারপরও কিন্তু তাদের জীবন নিয়ে বিপন্ন। এ অবুঝ বাচ্চারা কতই না কষ্ট পাচ্ছে, কতই না কষ্ট করছে তারা। কত কত মায়ের বুক খালি করে চলে গেছেন অনেক বাচ্চারা, আর কিছু কিছু বাচ্চারা মৃত্যুর মুখে পাঞ্জা লড়ছে। কষ্ট মানুষের চোখে দেখা যায় না। হাজার হাজার মা কান্না করে ঘুরে বেড়াচ্ছেন, তাদের সন্তানের খবরও পাওয়া যাচ্ছে না। কিছু কিছু বাচ্চারা চলে গেছেন, কিছু কিছু বাচ্চারা খোঁজ নিখোঁজ আছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। কিছু কিছু বাচ্চারা আহত হয়ে হসপিটাল ভর্তি আছেন। কি না কষ্ট, চোখে দেখলে, সরাসরি দেখলে তো মানুষের অবাক। আমরা তো মোবাইলে দেখা, টিভিতে দেখা, তারপরও কিন্তু দেখলে এই ঘটনাগুলো চোখের পানি এমনি এমনি চলে আসে। মানুষের কি কষ্ট! আল্লাহ এই কষ্ট থেকে সবাইকে মুক্ত দেখ, সবার ধৈর্য ধরার শক্তি দেখ। যাদের মায়ের বুক খালি হয়ে গেছে তাদের কষ্টটা যেন তারা বজায় রাখতে পারে, ধরে রাখতে পারে, এতটুক ধৈর্য যেন আল্লাহ সবাইকে দেয়। কারণ ধৈর্য ধরার মতো কষ্ট না, কোনো মাই পারবে না তার সন্তান বিনা কারণে, বিনা কষ্টে, বিনা অপরাধে এত কষ্ট পাবে, কোনো মা মেনে নিতে পারবে না, কোনো বাবা সহ্য হবে না। তো সবার প্রতি দোয়া থাকবে, সবাইকে ধৈর্য ধরার দারুণ শক্তি দেখ আল্লাহ সবাইকে। সবাই এই দোয়াই করবেন যে নিষ্পাপ বাচ্চারা যেন সুস্থ হয়ে আবার ফিরে আসতে পারে, তাদের জীবনটা এভাবে অন্ধকার হয়ে যাবে কেউ কোনোদিন কল্পনাও করতে পারেনি। জানিনি কি কি কষ্ট পাচ্ছে নিষ্পাপ বাচ্চাগুলো, অনেক কষ্ট, চোখে দেখার মতো না, মুখে বলার মতো না। আসলে যার কষ্টটা সেই কিন্তু বুঝতে পারে যে সে কতটুকু কষ্ট পাচ্ছে, কিভাবে যেন তাদের প্রাণটা চলে গেল। যাদের প্রাণ চলে গেছে তারা কোনোদিন কল্পনা করতে পারেনি যে তাদের প্রাণ এভাবে যাবে বা এভাবে দিতে হবে।
আল্লাহ সবাইকে ধৈর্য ধরার শক্তি দেখ, আর সবার মনে শান্তি যোগিয়ে দেখ। আর যারা যারা মৃত্যুর মুখে পাঞ্জা লড়ছে সবাইকে যেন হাসি মুখে তার মার কুলে ফিরিয়ে দেয়। আল্লাহর কাছে সবাই প্রার্থনা করবেন। এই কষ্টটা দেখার মতো না। আসলে video বানানোর কোনো মন মানসিকতা নেই। এই কথাগুলো যখন মনে হয়, সামনে যখন এই সিনারিটা ভেসে ওঠে, তখন অনেকটাই কষ্টকর মনে হয়। প্রত্যেকটা মা সকালবেলা স্কুলের ব্যাগ গুছিয়ে রাখতেন, সকালবেলা ছেলেকে নিয়ে মেয়েকে নিয়ে স্কুলে যেতেন। আজ তাদের মুখের কোনো বাসা নেই, খাওয়া নেই, দাওয়া নেই, পড়া নেই, কোনো কিছু নেই। তাদের কষ্টটা জানি না তাদের মনটা তারা কিভাবে শান্ত করবে। শান্ত করার মতো কোনো ঘটনা না। তবুও বলবো যে সবার মনে আল্লাহ শান্তি দেখ, শক্তি দেখ, যাতে তারা যেগুলো হারিয়ে গেছে সেগুলোর পরিবর্তে আল্লাহ তাদেরকে ভালো কিছু দেখ। তারা সুন্দরভাবে মনটাকে বুঝিয়ে নিয়ে আবার যেন ঘুরে দাঁড়াতে পারে, সেই শক্তিটি মা বাবাকে দেখ। আর যারা পৃথিবী ছেড়ে চলে গেছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। সবাই দোয়া করবেন, কারণ নিষ্পাপ বাচ্চাগুলির কোনো খুঁত ছিল না। তারা না চিনে আগুন, না চিনে পানি, তারপরও তাদেরকে এভাবে চলে যেতে হচ্ছে। সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। আজকে হচ্ছে মন দিল ভালো নয়, সেজন্য আজকে কোনো video বানাইনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।